গত তেসরা এপ্রিল দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই অবস্থায় প্রায় দিশেহারা রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দেওয়ার পরও সন্তুষ্ট হতে পারেননি তারা। রাজ্যের অন্যান্য জেলার মতোই একই চিত্র দেখা গেল কোচবিহারে। বুধবার কোচবিহার শহরের কাছারি মোড় অবরোধ করেন তারা। তারপর মিছিল করে ডিআই অফিসের উদ্দেশ্যে রওনা দেন।
আমাদের যোগ্য অযোগ্যের একটা নির্দিষ্ট লিস্ট আমাদের দিতে হবে, এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আর আমাদের এখানে ডিআই অফিস থেকে যেটা আমরা শুনলাম, টার্মিনেশনের প্রসেস শুরু হয়েছে, যাতে আমাদের টার্মিনেশন লেটার দেওয়া হয়, তারপর আমাদের সবকিছু আসা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের আন্দোলন করতে গেলে এখনই করতে হবে। মুখ্যমন্ত্রীর আশ্বাসে আমরা ভুলছি না, আমরা আমাদের রাস্তায় নেমেছি আজকে, যেখানে যেতে হয় যাব, যা করতে হয় করবো। আমাদের যোগ্যদের লিস্ট দিতে হবে, সম্মানের সাথে আমাদের চাকরি ফিরিয়ে দিতে হবে।
যোগ্য স্থানে ফিরিয়ে দিই, যোগ্য অযোগ্য মিলিয়ে একসাথে গুলিয়ে ফেললে হবে না। মন্ত্রীদেরকে বা অযোগ্যদেরকে বাঁচাতে যোগ্যদের বলিতে মানছি না, মানবো না।